নমস্কার, শুরু করছি প্রতিদিনকার মতো আজও আজ সকালে কী লেখা আছে কপালে অনুষ্ঠান। অনুষ্ঠানে প্রথমে সকলকে জানাই সুপ্রভাত, শুভেচ্ছা এবং শুভকামনা। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং আনন্দে আছেন। আজকের এই প্রভাতী অনুষ্ঠানে সবাইকে গতকালের বকুল অমাবস্যার শুভেচ্ছা জানাই। বকুল অমাবস্যা এখনও আছে, কারণ আজ সকাল 6টা 45 মিনিট অবধি এই বকুল অমাবস্যা থাকবে। এখন ভোরবেলা, তাই আপনাদের আবারও জানাই, কালকে গতকাল অর্থাৎ গতকাল বকুল অমাবস্যার পুজো গেছে, প্রায় রাত জাগা। তাই আপনাদের আজকের দিনের পরিচিতি দিয়ে শুরু করি। আজ চৌঠা পৌষ 1432, গুপ্তপেশ এবং বিশুদ্ধ সিদ্ধান্ত মতে, আর ইংরাজির 20শে ডিসেম্বর 2025। আজ শনিবার। আজকে সূর্য উদয় হয়েছে বা বলা ভুল হবে, সূর্য উদয় হবে 6টা 18 মিনিটে এবং সূর্য অস্ত যাবে বিকেল 4টে 52 মিনিটে। এখনও অবধি চলছে অমাবস্যা এবং 6টা 45 মিনিটের পর লাগবে প্রতিপদ তিথি। আজকে শুভকর্ম নেই। আজকে গঙ্গায় জোয়ার আসবে সকাল 10টা 32 মিনিটে এবং রাত্রি 10টা 37 মিনিটে, আর ভাটা আসবে বিকেল 3টে 27 এবং আগামীকাল ভোর 4টে 2-এ। এই হলো আজকে সব রকম তিথি, সূর্যোদয়, সূর্যাস্ত, গঙ্গায় জোয়ার ভাটা। শুভকর্ম আজ কোনো শুভকর্ম নেই। আজকে আমাদের দিনের স্থিতিচারণে কোনো তথ্য নেই, তাই কোনো তথ্য দিতেও পারলাম না। এবারে আসি জ্যোতিষশিক্ষার আসর নিয়ে আপনারা সবাই নানান প্রশ্ন রাখছেন। তথাপি আমি গতকাল একটা দিয়েছি, বৃহস্পতির বক্রী আকারে কোন কোন রাশি শুভ এবং কোন কোন রাশি অশুভ এবং কোন কোন রাশির মধ্যম। মেষ রাশি, মীন রাশি আর মকর রাশির কিন্তু খুবই অশুভ, কারণ বৃহস্পতি বক্রগতি নেওয়ায় কর্কট রাশির থেকে মিথুন রাশিতে চলে গেছে এবং এই সঞ্চারের ফলে আর্থিক অনটন বা আর্থিক কষ্ট বা আর্থিক সমস্যা বৃদ্ধি পাবে। তাই যারা জ্যোতিষ নিয়ে চর্চা করছেন এবং আমার কাছ থেকেও যারা আমার যে স্কুল আছে লোকনাথ জ্যোতিষ শিক্ষা কেন্দ্রে যারা সব ছাত্র আছে তাদেরকেও আমি জানিয়ে দিয়েছি এবং আপনাদের জ্ঞাতার্থে এই প্রতিবেদনটা দিলাম।
এবারে আসি 12টি রাশি নিয়ে সংক্ষিপ্ত এবং সামগ্রিক রাশিফল, কারোর ব্যক্তিগত জন্ম সময়, জন্ম তারিখ এবং জন্মস্থান নিয়ে নয়। তাহলে শুরু করি আজকের 12টি রাশি সংক্ষিপ্ত এবং সামগ্রিক রাশিফল। মেষ রাশি জাতকের থেকে আজকে কিন্তু দিনটা শুভ, কারণ আজ মেষ রাশি জাতকদের পারিবারিক সুখ শান্তি বৃদ্ধি পাবে, আর্থিক আয় শুভ, শরীর ও স্বাস্থ্য মোটামুটি ভালো থাকবে। আর বৃষ রাশির জাতকদের বলবো, আজকে সাংসারিক অশান্তি বৃদ্ধি পাবে, দাম্পত্য কলহ হতে পারে, মানসিক চিন্তা এবং মানসিক উদ্বেগ বৃদ্ধি পাবে, শরীর স্বাস্থ্য মোটামুটি থাকবে, তবে আয়ের কোনো পরিবর্তন হবে না। মিথুন রাশির জাতকদের বলবো, আজকে রাস্তাঘাট চলবেন খুব সাবধানে, কারণ আজকে কোনো দুর্ঘটনা ঘটতে পারে। তাই মিথুন রাশির জাতক জাতিকাদের আমি বলবো, আজকে চলাফেরা করবেন খুব সাবধানে, আগে পিছে ডায়ে বায়ে দেখে চলুন। আর্থিক আয়ের কোনো পরিবর্তন হবে না। আর কর্কট রাশির জাতকদের বলবো, আজকে সারাটা দিন ব্যস্ততার মধ্যে কাটবে, আয় শুভ এবং শরীর স্বাস্থ্য মোটামুটি ভালোই থাকবে, কোনো নিকট ব্যক্তির দ্বারা উপকৃত হবেন। সিংহ রাশির জাতকদের বলবো, আজকে যারা রাজনীতির সাথে যুক্ত আছেন বা যারা জনসেবার সাথে যুক্ত আছেন, আজকে তারা জনসেবায় ব্যস্ত থাকবেন, নাম যশ বৃদ্ধি পাবে, শরীর স্বাস্থ্য ভালো থাকবে, আয়ও বৃদ্ধি পাবে। আর কন্যা রাশির জাতকের থেকে আজকের দিনটা শুভাশুভ মিশ্র ফল পাবেন, মানসিক চিন্তা দূর হবে, শরীর স্বাস্থ্য মোটামুটি ভালোই থাকবে। তুলা রাশির জাতক জাতিকাকে বলবো, যারা রাজনীতির সাথে যুক্ত আছেন তাদের আজকে খুবই ভালো দিন, তবে রাজনৈতিক বিতর্কে এড়িয়ে চলা আজকের দিনের জন্য ফলপ্রদ হবে। শরীর ও স্বাস্থ্য ভালো থাকবে, মানসিক চিন্তা বৃদ্ধি পেতে পারে। আর বৃশ্চিক রাশির জাতকদের বলবো, কোনো সৎ লোকের সাথে আপনার আলাপ হবে এবং তার পরামর্শে, অর্থাৎ সৎসঙ্গের পরামর্শে আপনার আজকের দিনটা লাভবান হবে, শরীর ও স্বাস্থ্য ভালো থাকবে। ধনুরাশির জাতকদের বলবো, আজকে বৈষয়িক ব্যাপারে অশান্তি হতে পারে, জমি জমা সম্পত্তি, এক কথায় যাকে আমি বললাম বৈষয়িক ব্যাপার নিয়ে বিরোধ, আত্মীয় স্বজনের সাথে বিরোধ হতে পারে বা প্রতিবেশীদের সাথে বিরোধ হতে পারে, এই ব্যাপারে খুব সাবধান, মাথা ঠান্ডা রাখুন, ধনুরাশির জাতকদের জন্য বলছি। এবং শরীর ও স্বাস্থ্য ব্যাপারে একটু নজর দিন।
মকর রাশি জাতকদের বলবো, আজকে মানে বলে না বাবা আমি যেন মুক্ত হলাম, সেই দুশ্চিন্তা মুক্ত হবেন। শরীর ও স্বাস্থ্য ভালো থাকবে, আয় বৃদ্ধি পাবে, তবে কোনো মহিলা দ্বারা উপকৃত হতে পারেন। কুম্ভ রাশি জাতকদের বলবো খুব সাবধান, আজকে কারুর দ্বারা প্রতারিত হতে পারেন। কাউকে বিশ্বাস করে আপনি অর্থ ঋণ দিয়েছেন, সেই ঋণ আজকে ফেরত পাবেন না। তাই এই ব্যাপারে একটু সাবধানতা অবলম্বন করুন। শরীর ও স্বাস্থ্য ভালো থাকবে, তবে আয়ের কোনো পরিবর্তন হবে না। আর সর্বশেষ রাশি মীন রাশি। মীন রাশি জাতকদের বলবো আজকে চোখের রোগ সম্বন্ধে খুব সাবধান, আজকে চোখের রোগে কষ্ট পাবেন। আয়ের কোনো পরিবর্তন হবে না, তবে ডাক্তারের সুপরামর্শ নেওয়া একান্ত দরকার। এই হলো 12টি রাশি নিয়ে আজ সকালে কী লেখা আছে কপালে অনুষ্ঠানে 12টি রাশির সংক্ষিপ্ত এবং সামগ্রিক রাশিফল। কারোর ব্যক্তিগত জন্ম সময়, জন্ম তারিখ, জন্মস্থান নিয়ে নয়। তাই এই রাশিগুলির পুরোটাই সংক্ষিপ্ত এবং সামগ্রিক। তাই শেষ করার আগে বলি, মা দশমহাবিদ্যার কৃপায়, দেবাদিদেব মহাদেবের কৃপায় এবং শঙ্খচক্র গদাপদ্মধারী নারায়ণের কৃপায় সবার মঙ্গল হোক, সবাই ভালো থাকুক, সুখে থাকুক, আনন্দে থাকুক, এই কামনা করে আজকের প্রভাতী অনুষ্ঠান শেষ করলাম। আবার আগামীকাল পাতে দেখা হবে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন, এই কামনাই করি। নমস্কার।